আসসালামু আলাইকুম। তো অনেকেরই এই প্রবলেমটা হয়, তো আমি আজকে দেখাইতাছি। আমরা ফার্স্টে চলে আসবো প্রফেশনাল ড্যাশবোর্ডে। প্রবলেমটা হইলো কি, আমরা পোস্ট করতেছি ওইটার ভিতরে ইস্যু আইতাছে, ঠিক আছে? তো আপনাদের ভিউজ হইব, কিন্তু অবশ্যই আপনাদের এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে, এঙ্গেজমেন্ট, ঠিক আছে, এঙ্গেজমেন্ট ভালো থাকতে হবে, তারপরে কিন্তু আপনাদের ভিডিওগুলো ভিউ হবে ভালো। তো আপনি ওরা অন্যর ভিডিও দেখবেন না, তাইলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো আমি আপনাদেরকে দেখাইতেছি, এটা আপনাদেরও প্রবলেমটা এটা হয় আমার জানা মতে, তো আমার হয়েছে, আমি দেখাইতেছি। এ দেখেন, এই পোস্টটা আমি আপনাদেরকে শেয়ার করব। এই যে এই পোস্টটা, এই পোস্টটা কিন্তু খারাপ কোনো পোস্ট ছিল না, দেখাই। দেখেন এই পোস্টটা আমাকে লিমিট করে দিয়েছে, ঠিক আছে? এখানে পোস্টটা মানে রিচ এঙ্গেজমেন্ট একটু হালকা পাতলা ইস্যু দেখাইছে। তো এই পোস্টটা কেন দিছে, আমি আবার আরেকটা পোস্টে যাই। এই পোস্টটা একটা ভিডিও, ঠিক আছে, স্ক্রিন ভিডিও। মাঝে মাঝে দেখেন যে আমি স্ক্রিন ভিডিওতে অনেক কিছু দেখাই, ওই ভিডিওর মাধ্যমে আপনারা শিখতে পারেন। তো এটা এটার কারণ হলো কি, আপনার ভিডিওটা সাতশো বিশ এমএস হয় নাই, বুঝছেন, এজন্য এই প্রবলেমটা হয়েছে। তো আপনাদেরও হইতে পারে। এই ভিডিওটা দেখাই, হ্যাঁ, এই ভিডিওটা পুরো ক্লিয়ার। তো আমি এখন লার্ন মোড়ে চাপ দিব, ঠিক আছে, তারপরে আমি বুঝাইতেছি আপনাদের। দেখেন এই ভিডিওটা পুরো সব কিছুই ওকে, হুম, সব কিছু ওকে, সব একবারে টোটালি সব ওকে, এজন্য এই ভিডিওটায় কোনো প্রবলেম হয় না। তো এখানে অনেক কিছু কারণ আছে। ধরেন একটা ভিডিও ছাড়বেন, আপনার হ্যাশট্যাগ দিবেন তিন হইতে চারটা, তো এটার ভিতরে সব কিছু ক্লিয়ার, এটার ভিতরে কোনো ঝামেলা নাই। তারপর ভিডিওটা কোন ধরনের ওইটা একটা টাইটেল লিখবেন, তারপরে আপনার ভিডিওতে সব কিছু ঠিকঠাক আছে নি, ব্যাকগ্রাউন্ড কী নিয়ে ভিডিও করতেছেন, এগুলো সব ঠিকঠাক থাকলে তারপরে ফেসবুক থেকে আপনাদের এই ওই ভিডিওর উপরে আপনার আর্নিংটা স্টার্ট করে দেয়। তো এই ভিডিওটা সব ক্লিয়ার আছে। তো আবার যদি যাই আগেরটা, এ দেখেন, এখানে কিন্তু আমার একটা পোস্ট করছি, বাস এখানে আমি কোনো ফটো মোটো কিছু দেই নাই, ভিডিও দেই নাই। তো এখানে পোস্টটা কিন্তু খারাপ ছিল না, ঠিক আছে। পৃথিবীর সব থেকে ভালো মানুষ কে ছিলেন? তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুম, পৃথিবীর সবচেয়ে ভালো মানুষ ছিল। তাই এটা পোস্ট করছি, তো সবাই একটা রেসপন্স দিছে। কিন্তু এখানে আমি চাপ দিই রান মনে, এখানে ফেসবুক থেকে আপনাদেরকে সরাসরি বলে দিছে আপনার পোস্টে একটা ফটো বা ভিডিও থাকতে হবে, ঠিক আছে। তো এইটা না থাকলে কিন্তু আপনাদের এরকম ভয় নাই যে এটা এই কারণে আইসে, কারণ কি আমার কি আইডিতে কোনো প্রবলেম হবে নাকি। আপনার আইডিতেও প্রবলেম হবে না, আপনার পোস্টেও প্রবলেম হবে না। ফেসবুক জাস্ট বলে দিছে আপনাকে একটা ছবি বা একটা ভিডিওর সাথে আপনি একটা কিছু লেখেন। তো আজকের ভিডিওটা বুঝতে পারলেন। অনেকে আপনারা কন্টেন্টে যাইয়া তারপরে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন, ঠিক আছে। তো আজকের ভিডিওটা আমি মনে করব যে আপনাদের একটা উপকারে আসবে। অবশ্যই এই প্রবলেমটা অনেকেরই হইতাছে, তো এই জন্য আমি ভিডিওটা করে দিলাম। ওকে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো যারা এই ভিডিওটা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন।